আসসালামু আলাইকুম। তো HSC 24 batch, তো তোমাদের কিছুদিন পরে HSC পরীক্ষা। তো এই টাইমে তোমাদের সবথেকে বেশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের একটা ইন্ডিভিজুয়াল অ্যানালাইসিস রোডম্যাপ। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো যে অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে কোন কোন টপিকগুলো পড়লে তোমার এক্সামে তুমি কমন পাবা এবং কোন কোন টপিক কিভাবে পড়লে, কতটুকু পড়লে তুমি অন্য সবার থেকে এগিয়ে থাকবা। তো চলো দেরি না করে আজকের অ্যানালাইসিস রোডম্যাপ নিয়ে আলোচনা করি। হ্যাঁ, তো শুরু করি। তো আজকে আমরা HSC short সিলেবাসের অ্যানালাইসিস রোডম্যাপ দেখবো অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারের। হ্যাঁ, তো ফার্স্টেই আমাদের যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে অধ্যায় 2। তো অধ্যায় 2 অংশীদারি ব্যবসার হিসাব, এই চ্যাপ্টারটা থেকে প্রায় তোমার কোশ্চেন কমন থাকে। তুমি যদি একটু বোর্ড অ্যানালাইসিস করো, প্রত্যেকটা চ্যাপ্টারের বোর্ড অ্যানালাইসিস করবা। হ্যাঁ, বোর্ড অ্যানালাইসিস যদি করো তাহলে দেখতে পাবা যে এই চ্যাপ্টার থেকে কম মানে প্রতিটা বোর্ডেই একটা করে আসছে কোশ্চেন। তো এখান থেকে মাস্ট একটা কোশ্চেন থাকবেই। হ্যাঁ, এটা তো তুমি মানে ধরে নিতে পারো যে এখান থেকে তোমার মাস্ট একটা কোশ্চেন থাকবে। তো অ্যানালাইসিস রোডম্যাপ আমি বলে দিচ্ছি কোন চ্যাপ্টার থেকে সিকিউ এর জন্য কি কি টপিক আসবে এবং এমসিকিউ এর জন্য লাস্টে একটা গাইডলাইন প্রোভাইড করে দিব। হ্যাঁ, তাই তোমাদের কোনো টেনশনের কারণ নাই। তো ফার্স্টে যে কাজটা করবা সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের, এখন তো অ্যাকাউন্টিং দেখাচ্ছি, আগে অ্যাকাউন্টিং এর শর্ট সিলেবাসে কয়টা চ্যাপ্টার আছে দেখবা, কয়টা চ্যাপ্টার আছে দেখার পর তারপরে তুমি টেস্ট পেপারে প্রথম আটটা বোর্ড তুমি অ্যানালাইসিস করবা। অ্যানালাইসিস করে দেখবা যে কোন চ্যাপ্টারটা থেকে কোন কোন টপিকের কতভাবে তোমার কোশ্চেন আসছে। তো এটা যখন তুমি অ্যানালাইসিস করবা তখন তুমি বুঝতে পারবা যে তোমার কোন টপিকটার উপর এবং কোন টাইপের ম্যাথটার উপর তোমার ফোকাস দেওয়া উচিত, কারণ একটা চ্যাপ্টার থেকে কিন্তু অনেক টাইপের ম্যাথ থাকে। হ্যাঁ, তো চলো দেখি আমাদের টেস্ট পেপার আমি অ্যানালাইসিস করে কোন কোন টাইপের কোশ্চেন আসে সৃজনশীল ক খ গ এ সেটা দিয়ে দিয়েছি। তো ফার্স্টে তোমার যে কোশ্চেনটা থাকবে সেটা হচ্ছে অংশীদারের ঋণের সুদ, উত্তোলনের সুদ, মূলধনের সুদ, লাভ লোকসান আবন্টন হিসাব, প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। হ্যাঁ, তো এই কয়েকটা টাইপের কোশ্চেন তোমার ক নম্বরে থাকতে পারে। তো ম্যাক্সিমাম যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে অংশীদারের ঋণের সুদ, উত্তোলনের সুদ, মূলধনের সুদ। হ্যাঁ, তো আরেকটা জিনিস মাথায় রাখবা, সুদ নির্ণয় করতে গেলে একটা জিনিস মাথায় রাখবা যে সুদ কিন্তু নর্মালি 6 মাসের ধরা হয়। হ্যাঁ, তো কোনো কিছু যদি উল্লেখ না করা থাকে যে কত মাসের সুদ, তখন তোমরা 6 মাসের সুদ ধরে কিন্তু সেটা হিসাব করবা। তো এটা যখন তোমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করবা বা আমাদের বেসিক টু অ্যাডভান্স রিভিশন তুমি কোর্সগুলো করবা, তো ওইখানে আমি বুঝিয়ে দিয়েছি অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপারের ক্লাস যখন নেওয়া হয়েছে, তো ওইখানে তোমার বুঝিয়ে দেওয়া হয়েছে যে উত্তোলনের সুদ বা মূলধনের সুদ তোমার কয় মাসের ধরতে হবে যদি কোশ্চেনে দেওয়া না থাকে বা উল্লেখ করা না থাকে। আচ্ছা, খ নাম্বারে যে কোশ্চেনটা ম্যাক্সিমাম আসে সেটা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। তো লাভ লোকসান আবন্টন হিসাবের প্রথমে কনসেপ্টটা দেখবা, কনসেপ্ট দেখবা কোথা থেকে দেখবা, বইয়ের উদাহরণ থেকে দেখবা, যে কোনো একটা উদাহরণ দেখবা, তাহলে দেখবা তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। যাদের এখনো প্রবলেম আছে, যাদের এখনো বেসিকে প্রবলেম আছে, তারা আগে উদাহরণটা করো, উদাহরণ করে দেন তোমরা বোর্ড সলভিং এ যাও। ওকে, গ নাম্বার, অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো, এটা হচ্ছে গ নাম্বারে প্রায় আসে। তো লাভ লোকসান আবন্টন হিসাব আর মূলধন হিসাব, এটা একদম জেনারেল কমন কোয়েশ্চেন, এখান থেকে তুমি যদি প্র্যাকটিস করে যাও আসবেই, কোয়েশ্চেন আসবেই। ওকে, তো এই তিনটা টাইপের তোমার কোয়েশ্চেন মেইনলি আসে। আচ্ছা, এই লাল কালার মনে হয় তোমাদের হজম করতে একটু প্রবলেম হচ্ছে, আমি কালার শিফট করি। ওকে, তো মূলত তোমার কোন কোন টাইপের কোশ্চেন আসে? ক নাম্বারে ঋণের সুদ, উত্তোলনের সুদ, মূলধনের সুদ, খ নাম্বারে লাভ লোকসান আবন্টন হিসাব এবং গ নাম্বারে মূলধন হিসাব। হ্যাঁ, তো এই তিনটা টাইপের কোশ্চেন তোমার আসে। এখন আসি অধ্যায় 4-এ। তো অধ্যায় 4 হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এখান থেকেও তুমি যদি অ্যানালাইসিস করো, বোর্ড অ্যানালাইসিস করো, তাহলে দেখবা প্রত্যেকটা সালেই কম বেশি করে আসছে। এবং ঢাকা বোর্ড, তারপর হচ্ছে বরিশাল বোর্ড, এই দুইটা বোর্ডে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন থাকেই, মাস থাকে। তুমি যখন দেখবা তখন এই চ্যাপ্টার থেকে দেখবা দু একটা করে কোশ্চেন আসে, বা একটা হলে নিম্নে আসে। হ্যাঁ, তো ক নাম্বারে কোন কোন কোশ্চেনগুলো আসে? যে কোম্পানির অবলোপিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। হ্যাঁ, সরি, এখানে অলিখিত হবে, অলিখিত, অলিখিত অর্থাৎ যেটা এখনো লিখিত হয়নি, অলিখিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। ইস্যুকৃত শেয়ারের সংখ্যা, অতিরিক্ত আবেদনের সংখ্যা নির্ণয় করো। তারপরে হচ্ছে শেয়ারের অধিহার বা অবহারের পরিমাণ নির্ণয় করো, এটাই ম্যাক্সিমাম আসে যে অধিহার বা অবহার নির্ণয় করো। হ্যাঁ, তারপরে তোমার প্রয়োজনে জাবেদা দাও, ইস্যু সংক্রান্ত ব্যাংক বহির্ভূত জাবেদা দাও, অবলেখকের কমিশনের পরিমাণ নির্ণয় করো, এগুলা কম বেশি আসে ক নাম্বারে। আর খ নাম্বারে কোনগুলো আছে? যে বইতে প্রয়োজনীয় জাবেদা ও ব্যাংক হিসাব প্রস্তুত করো, অর্থাৎ জাবেদা ও খতিয়ান থেকে আসে। হ্যাঁ, আর গ নাম্বারে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণী থেকে আসতেছে। অর্থাৎ এই চ্যাপ্টারটা মূলত যৌথ মূলধনী কোম্পানির মূলধনটা মূলত আর্থিক বিবরণী, অর্থাৎ আমরা অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে যে আর্থিক বিবরণী পড়েছি, ওই আর্থিক বিবরণী টাইপই এই চ্যাপ্টারটা। হ্যাঁ, জাস্ট একটু 19-20, অর্থাৎ এখানে অধিহার অবহার আছে, শেয়ার মূলধনের বিষয় আছে, that's it, আর নতুন কিচ্ছু নাই, আগের মতোই। হ্যাঁ, এখানে জাবেদা আসবে, ব্যাংক হিসাব আসবে, আর্থিক অবস্থার বিবরণী আসবে, তারপর হচ্ছে বিশদ বিবরণী আসবে, এগুলোই, that's it, আর কিচ্ছু না। তো এখন আমরা আসি অধ্যায় 5-এ। অধ্যায় 5 হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী। তো এখানে মূলত যৌথ মূলধনী কোম্পানির মূলধন আর আর্থিক বিবরণী কাইন্ড অফ সিমিলার চ্যাপ্টার। তো আর্থিক বিবরণীটা জাস্ট আমাদের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের আর্থিক বিবরণীর মধ্যে চ্যাপ্টারটা। আমি এখানে একটু মিস্টেক করেছি যে আর্থিক বিবরণী যে চ্যাপ্টারটা আছে ওইটা মূলত অধ্যায় 5-এর। হ্যাঁ, আর যৌথ মূলধনী কোম্পানির মূলধন এখানে মূলত অধিহার, অবহার, শেয়ার ইস্যুকৃত শেয়ারের পরিমাণ কত এবং জাবেদা কত, হ্যাঁ মানে জাবেদা তোমার নির্ণয় করো, তারপরে তোমার আর্থিক অবস্থার বিবরণ নির্ণয় করো, এই টাইপের কোশ্চেনগুলো আসে। আর এখানে তোমার তুমি যদি জাবেদাটা ঠিকঠাক মতো মুখস্থ করতে পারো যে শেয়ার অধিহার হলে জাবেদা কি হয়, শেয়ার অবহার হলে জাবেদা কি হয়, কয়েকটা সিমিলার টাইপ অফ জাবেদা আছে, ওই জাবেদা যদি তুমি মুখস্থ করে ফেলতে পারো, যখন তোমার শেয়ার ইস্যু করা হয়, যখন তোমার শেয়ার ক্লোজ করে দেওয়া হয়, তখন কি টাইপের জাবেদা আসে, এই জিনিসগুলো যদি তুমি একদম আয়ত্তে রাখতে পারো তাহলে দেখবা তোমার জাবেদা ইজি হয়ে গেছে। তারপর অধ্যায় 5, অধ্যায় 5-এ ক নাম্বারে কোন কোন টাইপের কোশ্চেন আসে তোমাদেরকে বলে দিই। সেটা হচ্ছে ভ্যাট হিসাব প্রস্তুত করো, এটা প্রায়ই আসে, এটা আসবেই। তারপরে প্রাথমিক খরচের পরিমাণ নির্ণয় করে, এটাও আসবে। প্রস্তাবিত লভ্যাংশ অনুপার্জিত সেবায় নির্ণয় করে, এটা মাঝে মধ্যে আসে। হ্যাঁ, সুদ, বিনিয়োগের অনাদায়ী সুদ, এটাও মাঝে মধ্যে আসে। তারপরে ইজারা সম্পদ অবলোপন, যন্ত্রপাতির অপচয় নির্ণয় করে, এটা আসবে। হ্যাঁ, তো ভ্যাট হিসাব প্রস্তুত করো, প্রাথমিক খরচের পরিমাণ নির্ণয় করো, তারপর হচ্ছে ইজারা সম্পদ অবলোপন বা যন্ত্রপাতির অপচয় নির্ণয় করো, এগুলো কিন্তু একদম কমন কোয়েশ্চেন। তুমি যদি টেস্ট পেপার সলভ করতে যাও এই টাইপের কোশ্চেন দেখবা ঘুরে ফিরে আসতেছে। হ্যাঁ, তারপর খ নাম্বার, খ নাম্বারে কি টাইপের কোশ্চেন আসে দেখো, সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো, মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো, মোট লাভ ধরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। অর্থাৎ এখানে তোমার তিন টাইপের কোশ্চেন আসবে। ম্যাক্সিমাম কোশ্চেনে তোমার সংরক্ষিত আয় বিবরণী, হ্যাঁ এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, সংরক্ষিত আয় বিবরণী টাইপ কোশ্চেন আসে ম্যাক্সিমাম কোশ্চেনে। তো গ নাম্বারে হচ্ছে সমাপ্ত বছরের জন্য কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, অর্থাৎ কোম্পানির যে আর্থিক অবস্থার বিবরণী আছে সেটা তোমার প্রস্তুত করতে বলা হয়েছে। অর্থাৎ তোমার নর্মাল যে কোশ্চেনগুলো ওইগুলাই আসে, জাস্ট তুমি একটা করে উদাহরণ দেখবা, আমাদের তোমার কোর্সে করায় দেওয়া হয়েছে, একটা করে উদাহরণ আর একটা করে সলভ করবা, তাহলে দেখবে একদম তটস্থ হয়ে গেছে। তারপর অধ্যায় 6 থেকে কি আসে, আর্থিক বিবরণী বিশ্লেষণ। আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে কোন কোন টাইপের কোশ্চেন আসে, ক নাম্বারে দেখবা আসছে যে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো, চলতি মোট সম্পদ এবং দায়ের পরিমাণ নির্ণয় করো, কার্যকারী মূলধনটা প্রায়ই আসে, হ্যাঁ কার্যকারী মূলধনের পরিমাণ নির্ণয় করো, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। খ নাম্বারে কোন দুইটা কোশ্চেন আসে ম্যাক্সিমাম, এটা হচ্ছে চলতি অনুপাত ও তড়িৎ অনুপাত, মজুদ আবর্তন অনুপাত, মোট মুনাফা, প্রদেয় হিসাব আবর্তন, শেয়ার প্রতি আয় অনুপাত, এই টাইপের কোশ্চেন আসে। তো ম্যাক্সিমাম দেখবা চলতি অনুপাতটা আসে, হ্যাঁ চলতি অনুপাত আসে। তারপরে হচ্ছে তোমার তারল্য অনুপাত আসে মাঝে মধ্যে। তো এখানে দেখবে অ্যাসিড টেস্ট নামে একটা বিষয় আছে, তো এটা জাস্ট তোমার তারল্য অনুপাতেরই আর এক নাম। হ্যাঁ, তো মোট মুনাফা, নিট মুনাফা, প্রদেয় হিসাব আবর্তন, শেয়ার প্রতি আয় অনুপাত, এই টাইপের তোমার কোশ্চেন আসে। গ নম্বরে বলবে যে অনুপাতের আলোকে কোন ব্যবসা অধিক লাভজনক হবে তা মন্তব্য করতে পারছে। তো অনুপাতের একটা আদর্শ মান থাকে, অনুপাতের একটা আদর্শ মান থাকে, আদর্শ মান যদি ঠিকঠাক থাকে তাহলে বোঝা যাবে যে ব্যবসা লাভজনক হবে কি হবে না। যেমন চলতি অনুপাতে হচ্ছে 2:1, হ্যাঁ তারল্য অনুপাতে থাকে 1:1। তো এইগুলো হচ্ছে তোমার আদর্শ মান। তো আদর্শ মান থেকে কতটুকু কম বা বেশি ফ্লাকচুয়েট করতেছে এটার উপর ডিপেন্ড করে যে ব্যবসাটা লাভজনক হবে নাকি হবে না। হ্যাঁ, তো এই হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। আর আর্থিক বিবরণী বিশ্লেষণ তোমার একদম ইজি একটা চ্যাপ্টার, এবং এটা মানে তোমার খুবই কম সময়। আমি তোমার সাজেস্ট করব যে সবার আগে এটা তুমি দাও, কারণ এখানে তোমার সব থেকে কম টাইম যাবে। কারণ তুমি যদি ভাই জাস্ট সূত্রটা জানো যে এখানে সূত্রটা কি, তাহলে তুমি ইজিলি অ্যাপ্লাই করতে পারবে, একদম ইজি। হ্যাঁ, আর সূত্র দেখবা মিল আছে, তোমার মিল আছে। তো তুমি যেমন তোমার চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়, হ্যাঁ এটার সূত্র কি? এটা হচ্ছে তোমার চলতি অনুপাত নির্ণয় সূত্র, চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়, তো উপরে সম্পদ নিচে দায়। তো এইরকম তোমার ম্যাচ আছে, সবকিছুরই ম্যাচ আছে। সূত্র তুমি যদি একটা সিরিয়ালে মনে রাখতে পারো তাহলে দেখবা সূত্রগুলো তোমার একদম ঠোঁটের আগায় থাকতেছে। আর এই টাইপের কোশ্চেন তুমি পরীক্ষায় প্রায় 15 মিনিটের মধ্যে দিতে পারবা, একদম ইজি, একদম ইজি, পানির মতো কোশ্চেন। হ্যাঁ, তো এই অধ্যায়টা তোমরা মাস্ট ফোকাস করবা। আচ্ছা, তারপরে যেই চ্যাপ্টারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব, আর একটা হচ্ছে মজুদ পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি। এই লাস্ট দুইটা চ্যাপ্টার নিয়ে আমরা কথা বলবো। তো উৎপাদন ব্যয় হিসাব মোটামুটি একটা লেন্দি চ্যাপ্টার। লেন্দি চ্যাপ্টার বলতে কি, এটা মোটামুটি একটা পেঁচাইল একটা চ্যাপ্টার। আমি পার্সোনালি এটা অ্যাভয়েড করতাম, হ্যাঁ। তবে তোমরা যারা এটাতে মানে ভালো পারো বা তোমরা যারা ইজি মনে হয় তারা এটা দিতে পারো। এখানে কোন কোন টাইপের কোশ্চেন আসে তোমাদেরকে বলে দিতেছি, হ্যাঁ, বাট এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট একটু গ্যাঞ্জামে পড়ে। তো এখানে ক নাম্বার, কারখানার মোট উপরিব্যয়ের পরিমাণ নির্ণয় করো, এটা আসে, প্রায়ই আসে। ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয় করো, মাঝে মধ্যে আসে। চলতি বছরের প্রত্যক্ষ মজুরি, রূপান্তর খরচের পরিমাণ, এই দুইটা প্রায় আসে। উৎপাদন একক পরিমাণ বিক্রয়, বিক্রয় এককের পরিমাণ নির্ণয়, এই টাইপের কোশ্চেনগুলো ক নাম্বারে আসে ঘুরায় ফিরে, হ্যাঁ। যেগুলো স্টার্ট দিয়ে দিছি ওগুলো তোমরা খাতায় লিখে নাও। এই টাইপের কোশ্চেনগুলো আগে যে বাসায় প্র্যাকটিস করবা, হ্যাঁ। খ নাম্বার, উৎপাদন ব্যয় বিবরণী তৈরির মাধ্যমে মুখ্য ব্যয়, এই মুখ্য ব্যয়টা আসে বা উৎপাদন ব্যয় নির্ণয় করা, সম্পূর্ণ উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করা, তারপরে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, মুখ্য ব্যয়, উৎপাদন ব্যয় নির্ণয়। তো এগুলো ঘুরে ফিরে মানে ঘুরায় ফিরে আসবে, হ্যাঁ। যদি উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করতে না বলে তাহলে বলবে ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয় করো। তো এরকম আর কি ঘুরে ফিরে আসে। আর গ নাম্বারে আসে যে বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী, বিশদ আয় বিবরণী প্রস্তুত করো এবং উৎপাদন ব্যয় ধরে বিক্রিত পণ্যের ব্যয়, মোট মুনাফা, নিট মুনাফা নির্ণয় করা এবং তথ্য হতে প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয়ের উপর শতকরা হার নির্ণয় করা এবং উৎপাদন ব্যয়ের উপর অফিস ও বিক্রয় উপরিব্যয় শতকরা হার নির্ণয় করো। তো এই টাইপের কোশ্চেন হচ্ছে গ নাম্বারে আসে। ইম্পর্টেন্ট কোনটা বলে দিচ্ছে যে বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী, বিশদ আয় বিবরণী নির্ণয় করা, তারপর প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় শতকরা হার নির্ণয় করা। এই দুইটা কোশ্চেন ইম্পর্টেন্ট, বাকিগুলো মোটামুটি দেখে গেলে হবে। আর মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, এটা মোটামুটি ইজি একটা চ্যাপ্টার আছে। যদি লিফো ফিফো পদ্ধতিটা তুমি একদম কারেক্ট ভাবে দিতে পারো বা একটা মাথায় তোমার যে ইয়ারটা আছে, যে সিকোয়েন্সটা আছে, সিকোয়েন্সটা যদি সেট থাকে তাহলে দেখবা তুমি ইজিলি অ্যান্সার করতে পারতেছো। তো মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতিতে তোমার ক নাম্বারে যে কোশ্চেনটা আসে এটা হচ্ছে ক্রয়কৃত মালের পরিমাণ ও মূল্য নির্ণয় করো, মালের ঘাটতির পরিমাণ নির্ণয় করো, ইস্যুকৃত মালের মূল্য নির্ণয় করো, সমাপনী মজুত মালের পরিমাণ নির্ণয় করো, বিক্রয়যোগ্য পণ্যের ক্রয় মূল্য নির্ণয় করো এবং মোট ব্যবহারযোগ্য মূল্য পরিমাণ নির্ণয় করো। তো এই টাইপের কোশ্চেন হচ্ছে তোমার ক নাম্বার আসতেছে। খ নাম্বারে কোনটা আসতেছে যে লিফো বা ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। তো লিফো ফিফো পদ্ধতি যে কোনো একটা চলে আসতে পারে, ম্যাক্সিমাম ফিফো আসে বা লিফো আসে। তো এই দুইটা পদ্ধতির তোমার যেই মানে তোমার পদ্ধতি আছে, এই পদ্ধতিটা তোমার ভালো মতো আয়ত্ত করতে হবে, হ্যাঁ। গ নাম্বার এটা তোমার কমন কোশ্চেন যে ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো বা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। এই দুইটা কোশ্চেনই আসে ঘুরায় ফিরায়। ম্যাক্সিমাম আসে যে ভারযুক্ত গড় পদ্ধতিতে তোমার মাল খতিয়ান প্রস্তুত করো, এটা এই কোশ্চেনটা প্রায় আসে, হ্যাঁ। তো যে কয়েকটা টাইপের কোশ্চেন তোমাকে বলে দিলাম, এই কয়েকটা টাইপ তোমার ঘুরায় ফিরে আসতেছে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বারে। তুমি যদি এটা পরীক্ষার আগে তুমি জাস্ট আমাদের এই যে আমাদের যে কোর্সটা আছে বিজনেস স্টাডিজের Capstone basic to pro revision program, এখানে তোমাকে যা যা বলছি ওই রকম ধরে ধরে টেস্ট পেপার সলভ করে দেওয়া হয়েছে। তো ক্লাসে ঢুকলেই তুমি পেয়ে যাবা যে এই টাইপ কোশ্চেনই পাবা, ঘুরে ফিরে এই টাইপ কোশ্চেনই পাবা। তো এখানে তো মূলত আমরা সামারি করছি যে আমরা এই ৮০টা ক্লাসে মূলত কি পড়াইছি, আমরা ৮০টা ক্লাসে যা পড়াইছি এটা মূলত অ্যানালাইসিস রোডম্যাপে আমরা একটা সামারি আকারে দিছি। হ্যাঁ, অর্থাৎ তোমাকে চামচ দিয়ে উঠায় খাওয়াই দিচ্ছি, এরপরও যদি না পারো এটা মানে সম্পূর্ণ তোমার দোষ, ঠিক আছে? তো তোমরা যে কাজটা করবা, এই যে অ্যানালাইসিস রোডম্যাপটা দিলাম, এই রোডম্যাপটা আগে খাতায় লিখবা, লিখে খাতা বাম পাশে রাখবা, ডান পাশে তুমি কোর্সটার রেকর্ডিং চালু করবা। রেকর্ডিং চালু করে যেই যেই টাইপের কোশ্চেন আমি 30টা দিছি, ওই ওই টাইপের কোশ্চেন টেনে টেনে দেখবা কোথায় আছে, হ্যাঁ এই চ্যাপ্টার কোথায় পড়ানো হচ্ছে। তো ওই চ্যাপ্টারের বোর্ড যখন তুমি সলভ করাচ্ছি, প্রত্যেকটা বোর্ডেই তো চ্যাপ্টারগুলো আছে, ওই চ্যাপ্টারের ওই টাইপের কোশ্চেনগুলো সলভ করে যাবা। তাহলে দেখবা তুমি এফিসিয়েন্টলি একদম পরীক্ষার এই যে কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকটা দিনে তোমার যেই মানে তোমার ঘাটতিটা ছিল ওই ঘাটতিটা তুমি কাটা উঠতে পারতেছো। তোমরা যারা এখনো স্টিল তোমাদের অনেক সিলেবাস বাকি আছে, তোমাদের এখনো ঘাটতি আছে, তোমরা তাড়াতাড়ি আমাদের এই Capstone এই রিভিশন প্রোগ্রামটা কিনে ফেলো, কিনে এনরোল করে ফেলো। তোমরা এমনিতেই 24 ব্যাচ, আনাস ভাই চোখে নিকৃষ্ট ব্যাচ, তো তোমরা সময় নষ্ট করো না ভাই, তাড়াতাড়ি পড়তে বসো। এবং যেভাবে রোডম্যাপ দিয়ে দিয়েছি অ্যাকাউন্টিং সেকেন্ড পেপারে এবং বাকি সাবজেক্টগুলোরও আস্তে আস্তে রোডম্যাপগুলো আসবে, তো ওই ওয়াইজ তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।